সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তো রাতের বেলা চলে আসলাম একটি বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে বহু রকম গাছের ভিডিও, বহু রকম জিনিস দেখেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য আপনারা একটু দেখতে থাকবেন, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন রকম ভেষজ ঔষধি গাছ ও বিভিন্ন রকম বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। তো ঠিকই আজকেও একটি গাছ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং একটি জায়গাতে যাব। তো আপনারা হয়তো অনেকেই ভাবেন যে কিভাবে আমরা কি কখনো জিন দেখতে পাই। তো আজকে রাত্রে দেখি আপনাদের জিন দেখানো যায় কিনা। তো সেজন্য মূলত একটা জায়গাতে আসছি। তো যদি আপনারা জিন দেখতে চান তাহলে আপনারা লাইভের সাথে থাকুন। আজকে আমি আপনাদের জিন দেখাতে নিয়ে যাব। আজকে আমি আপনাদের জিন দেখাতে নিয়ে যাব। তো জিন দেখানোর জন্য আমার একটা মেশিন লাগবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে রাত্রে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বিভিন্ন জায়গাতে মানুষের চাইতে জিনেরা বেশি। তো জিনেরা কোথায় থাকে আপনারা অনেকেই কখনো দেখেন নাই। তো আজকে দেখি দেখানো যায় কিনা। তো আপনারা যদি জিন দেখতে চান তাহলে অবশ্যই লাইভে থাকবেন এবং লাইভের শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি মূলত আপনাদের দেখানোর জন্য এক জায়গাতে আসলাম। আর আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। তো আপনারা জানেন যে কিছু কিছু জিনিস আছে যেগুলো পড়লে জিন চলে আসে এবং জিনের কাছে যে সমস্যার বিষয়ে বা যে কাজের জন্য তাদেরকে বলা হয় সেই কাজটা হয়ে যায়। তো সেটা মূলত আপনাদের জানাবো।
তো আপনারা নিজেরাও কখনো ট্রাই করবেন না জিন ডাকার জন্য বা জিনের সাথে কথা বলার জন্য। তাহলে দেখা যাবে যে আপনাদের যদি আপনারা নিজেকে না কন্ট্রোল করতে পারেন তাহলে আপনাদের অনেক সমস্যা হয়ে যাইতে পারে। তো আমি হলো মূলত এখন জিন আসার জন্য আমি ইয়ে করেছি, আমি এখন খোঁজ করতেছি যে জিন কোথায় আছে। আসলে এই সাইডেই আছে। মূলত দেখা যায় যে আমরা আসলে আমি একটা সমস্যার জন্য সমাধানের জন্য হাজির করছিলাম, কিন্তু যে আশপাশেই আছে কিন্তু কোথায় আছে সেটা হলো জানা যাচ্ছে না। মূলত এখন আমার দিকে আসতেছে। মূলত আমি তো মাঝখানে আছি, মূলত এই মাঝখানেই আসতেছে। এটা হলো একটা সিস্টেমে বোঝা যায়। তো এখন মূলত সে হলো কাছেই চলে এসছে, মানে মাঝখানেই মাঝখানেই চলে আসছে। তো আপনারা কখনো জিন দেখার জন্য চেষ্টা করবেন না। যদি এসব বিষয়ে যদি শরীর বন্ধ না করতে পারেন বা বিভিন্ন বিষয়ে, তাহলে আপনাদের অনেক সমস্যা হতে পারে। তো শরীর বন্ধ করা যায় কয়েকভাবে। অনেকেই দেখেন যে ছুরি টেনে শরীর বন্ধ করে, আবার অনেকেই আছে যে মনে করেন যে জিনেরা হলো আপনার লাইটের মাথায় ফু দিয়ে তাদের গায়ে মারে বা বিভিন্নভাবে জিনদের বন্ধ করে। তো এটা খুবই সহজ। এটা বন্ধ করার জন্য আপনি একটা আঙুলে ফু দিয়ে আপনি একটা গোল চত্বর দিলেই মনে করেন সেখানে জিনেরা আর আসতে পারে না। তো এর জন্য কয়েকটি সূরা পড়া লাগে, সূরার কিছু আয়াত থাকে, এই আয়াতগুলো পড়ে ফু দিলে আপনার জিনেরা আর আসতে পারে না। তো ভিডিওটা রাখতেছি, আবার ভিডিওটা পরে করব, কারণ আসলে আপনাদের দেখাতে চেয়েছিলাম কিন্তু এখানে দেখানো ঠিক না, দেখালে যদি সমস্যা হয়।
আর ফোনের যদি সমস্যা হয় তো আমি আরও একটি লাইভে আসব রাত 10টার পরে। তো যারা যারা লাইভে জয়েন করতে চান তো জয়েন করবেন। আমি ওই সময়ে কিছু জিনিস আপনাদের দেখাবো আর কিছু জিনের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, রাত 10টার পরে দেখা হচ্ছে।